এই নাও চিকু।
দৌড়াও ভিকি, দৌড়াও দৌড়াও, ধরো ধরো।
আরে ভিকি, সোনু, তোমরা দুজন এখানে?
আমাদের দুজনের বাড়ি তো এখান থেকে একটু কাছেই ম্যাডাম, কিন্তু হ্যানা ম্যাডাম আপনি যে এখানে?
আরে আমি বাত্রা হাউসে যেতে চাই, খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। আচ্ছা, তোমরা দুজন কি আমাকে হেল্প করতে পারবে?
আপনি চিকুর বাড়িতে যেতে চান?
হ্যাঁ হ্যাঁ, সেখানেই।
এই হেনা ম্যাডামকে হঠাৎ করে আমার বাড়িতে যেতে হবে কেন? ম্যাডাম আবার মায়ের কাছে সেই তেলাপোকার ঘটনা নিয়ে কমপ্লেন করতে আসেনি তো? হুম হুম।
হুম,
হুম? আরে কি হয়েছে? হুম? ম্যাম, আপনি এখান থেকে লেফটে যাবেন, এরপর রাইট আর এরপর লেফট।
Thank you বাচ্চারা।
You are welcome madam. Bye madam.
Bye ma'am. খুব এসেছে welcome বলতে। এটা তোমরা কি করেছো? এখন যদি হেনা ম্যাডাম মায়ের সামনে আসল ঘটনা বলে দেয় তাহলে আমার লাইফ লেফট রাইট লেফট হয়ে যাবে।
ও
আমাকে যে করেই হোক মায়ের সাথে ম্যাডামকে দেখা হওয়াটা আটকাতেই হবে। আরে মা, তুমি এখন এখানেই আছো?
আমার এখানে না তাহলে কোথায় থাকা উচিত ছিল?
সেলে। তুমি জানো শপিং মলে অনেক বড় সেল শুরু হয়েছে, সব আইটেমের উপর আশি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কি বললে তুমি? Eighty percent discount?
হ্যাঁ মা, আশি পার্সেন্ট। কিন্তু এই সেল মাত্র আধা ঘন্টার জন্য থাকবে।
হ্যাঁ, ওফো, এটার বিষয়ে আমি আগে কেন জানতে পারলাম না? এই আধ ঘন্টায় তো আমি সেখানে পৌঁছাতেও পারবো না।
তুমি যদি এখনই রওনা দাও তাহলে অবশ্যই পৌঁছে যাবে। আমি একজন রিক্সাওয়ালার সাথেও কথা বলে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই যাচ্ছি।
ইয়েস, বাই মা, আরাম করে শপিং করো।
বাই।
লা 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 লা। আরে মা এত তাড়াহুড়ো করে কোথায় চলে যাচ্ছে? হুম? আর এই হেনা ম্যাডাম আমাদের বাড়ির দিকে কেন যাচ্ছেন? হুম,
হ্যালো ম্যাডাম, আপনি এখানে?
আমি তোমার মায়ের সাথে দেখা করতে এসেছি।
কিন্তু কিন্তু মা তো মার্কেটে গিয়েছে, সন্ধ্যার আগে মা বাড়ি ফিরবে না।
ওফো, আমি তো তোমার মায়ের সাথে দেখা করতে এসেছিলাম।
তাহলে আপনি সন্ধ্যার সময় আসুন না, আর ততক্ষণে মাও বাড়িতে ফিরে আসবে।
নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে। চিকু চচ্চড়ির ভয় উপচে উপচে ব্লেন্ডার থেকে বাইরে পড়ে যাচ্ছে। ও হেনা ম্যামকে মায়ের সাথে দেখা করাতে চায় না, আর যেটা চিকু চায় না সেটা বান্টি অবশ্যই করে দেখায়। <laughs> হ্যালো ম্যাডাম, আমি হচ্ছি বান্টি, চিকু ভাইয়ার ছোট ভাই।
হুম, ও আচ্ছা, হাই বান্টি।
ম্যাডাম, মানেই তো কি হয়েছে, আপনি প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, আর বাত্রা হাউসে যেই আসুক না কেন সে কিছু না খেয়ে এখান থেকে একদম যায় না। আসুন আসুন ম্যাডাম, আপনাকে আমি গরম গরম সমুচা খাওয়াবো, এটা মায়ের একটা স্পেশাল রেসিপি।
হুম, আচ্ছা, তাহলে তো আমি অবশ্যই খেতে চাই।
আসুন, ভেতরে আসুন ম্যাডাম। আরে পাজি বান্টি, তোমার এই সমুচার স্মার্টনেস আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি।
আপনার সামনে আমি নিয়ে এসেছি মিসেস মেঘার সুপার স্পেশাল গরম গরম সমুচা।
এটা মানতেই হবে, তোমার মা অসাধারণ সমুচা বানাতে পারে।
একটা কথা ছিল ম্যাডাম, আপনি মায়ের সাথে কি নিয়ে কথা বলতে এসেছেন?
সেটা তো আমি তোমার মাকেই বলবো।
মনে হচ্ছে চিকু চচ্চড়ি বড় কোনো একটা ঝামেলা বাঁধিয়েছে। হেনা ম্যাডাম আগে এই সমুচাগুলো ওড়াবেন, তারপরে ওড়াবেন চিকুর চেহারার স্মাইল।
স্কুলের বিষয় নিয়ে কমপ্লেন করতে কেউ বাড়িতে চলে আসে নাকি? স্কুলের ব্যাপার স্কুলেই থাকা উচিত।
এখন যদি ম্যাডাম মা চলে আসার আগেই এখান থেকে চলে যান তাহলে পুরো প্ল্যান খারাপ হয়ে যাবে। ওনাকে এখানে আটকে রাখার জন্য কি করব? হ্যাঁ, আইডিয়া! ম্যাডাম, আমি আপনাকে পুদিনা পাতার চাটনি দিতে তো ভুলেই গেলাম, এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ,
এখানে আমি চিন্তায় শেষ হয়ে যাচ্ছি, আর বান্টি কিনা পুদিনার চাটনি নিয়ে পড়ে আছে।
হ্যাঁ, হুম, ওহো, আমি এটা খুলতে পারছি না কেন? Sorry madam.
Bunty, তুমি এটা কি করেছো? ম্যাডামের পুরো ড্রেসটাই খারাপ করে দিয়েছো। ম্যাম শুনুন, আপনার এখন জলদি বাড়িতে চলে যাওয়া উচিত। চাটনির দাগ খুব জেদি হয়, একটু দেরি করলেই এটা আর উঠবে না।
তুমি এভাবে কথা বলছো কেন? এখন যদি উনি এই অবস্থায় বাইরে যান সবাই ওনাকে নিয়ে মজা করবে। ম্যাডাম, আপনি সোজা ওয়াশরুমে চলে যান, এই দাগ এক চুটকিতেই উঠে যাবে।
ঠিক আছে।
পাজি বান্টি কোথাকার, আমার সাথে লাগতে এসেছো, তোমাকে খুব পস্তাতে হবে।
হুম,
হুম
কোনো ব্যাপার না, সস্তা জিনিসে এমনিতেও আমার কোনো ইন্টারেস্ট নেই।
হুম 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 হুম
হ্যাঁ।
চিকু, তুমি আমাকে বলেছিলে সেল আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু এখানে তো দেখছি সেল এখনো শুরুই হয়নি। এই সেল শুরু হতে আরও নাকি দুই ঘন্টা বাকি আছে।
মা, আমার মনে হচ্ছে কিছু একটা কনফিউশন হয়ে গেছে। তুমি একটা কাজ করো না, তুমি দুই ঘন্টা ওখানে অপেক্ষা করো। এইটি পার্সেন্টের সেল কি প্রতিদিন হয় নাকি?
আর আমারও হান্ড্রেড পার্সেন্টের রাগ প্রতিদিন ওঠে না কিন্তু চিকু, তাই আমি এখনই বাড়িতে ফিরে আসছি।
হুম।
মনে হচ্ছে মায়ের ফোন এসেছে ম্যাডাম।
আরে বাহ, আমার ওনার সাথে দেখা করার অনেক দিনের ইচ্ছা।
মা, তুমি এক মিনিট দাঁড়াও, এখানে আমার সামনে বিপদ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কি বলতে চাইছো?
মহল্লার লোকজন এখানে ডোনেশন চাইতে এসেছে। এখন তুমি যদি ওদেরকে বলে দাও তুমি দুই ঘন্টা পরে আসবে, তাহলে ওরা চলে যাবে।
ওফো, আমার সিচুয়েশন তো আগে থেকে এত খারাপ হয়ে আছে, তার উপর আবার ডোনেশন চাইতে লোকজনও চলে এসেছে। ওকে, জলদি করে এখনই ফোন স্পিকারে দাও।
ভাইয়া, মা ফোন করে কি বলছে আমাদেরকেও একটু বলো না।
নিজেরাই শুনে নাও না।
আমার বাড়িতে আসতে এখনো আরো দুই ঘন্টা সময় লাগবে, আপনি অন্য কোনো সময় আসতে পারেন।
হুম
চিকু, এখন জলদি করে এই লোকগুলোকে ফেরত পাঠিয়ে দাও, আমি দশ মিনিটের মধ্যে বাড়িতে আসছি।
ওকে মা, দশ মিনিটই যথেষ্ট হবে।
হুম,
হ্যাঁ, ও আবার কি এমন কথা বলে মাকে বুঝিয়েছে? এখন আমি হেনা ম্যাডামকে কিভাবে আটকে রাখবো? হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে আমার এখন চলে যাওয়া উচিত। আমি এখানে দুই ঘন্টা পর্যন্ত থাকতে পারবো না।
ইয়ে ইয়ে
হুম, আরে আমার আরেকটা স্যান্ডেল কোথায় গেল?
হুম, পাজি বান্টি কোথাকার! স্যান্ডেল লুকিয়ে তুমি স্যান্ডেল খাওয়ার মতো কাজ করেছো, কিন্তু তোমার এই স্যান্ডেলের প্ল্যানকে চিকু ফেল করে দিবে। হুম,
হ্যাঁ
বরফি, এবার খুঁজে দেখো আরেকটা স্যান্ডেল কোথায় আছে। এই নাও।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম ম্যাম, পেয়ে গেছি আপনার আরেকটা স্যান্ডেল। আমাদের বরফি এটা মাত্র দুই মিনিটেই খুঁজে বের করেছে।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, আমার স্যান্ডেল উপরে কিভাবে পৌঁছালো?
কিছু মানুষের হাত অনেক উপর পর্যন্ত হয়। আপনি এখন এসব কথা বাদ দিন ম্যাডাম, আর এসব নিয়ে কথা বলার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
হুম হ্যাঁ, মনে হচ্ছে মা চলে এসেছে। এখন মিসেস হেনা আর মিসেস মেঘা হবে একদম মুখোমুখি। এর মানে মিসেস হেনার ধাক্কা আর মিসেস মেঘার বিপদ সংকেত। তুমি তো এবার শেষ চিকু ভাইয়া, এবার বুঝবে কত ধানে কত চাল। ওহো, পাশের বাড়ির শিহাব আঙ্কেল ছিল। এবার মা যে কখন বাসায় আসবে।
Bye Chiku, bye Bunty.
Bye ma'am. ও, আজ একটুর জন্য বেঁচে গেছি। হুম, তুমি আমাকে ম্যাডামের কাছে বকা খাওয়াতে চেয়েছিলে, কিন্তু আমি তোমার প্ল্যান নষ্ট করে দিয়েছি। ওনাকে আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। ছোট ভাই, তুমি ভুলে গিয়েছো আমি হচ্ছি বড় ভাই। হুম,
এইটটি পার্সেন্ট সেলের জায়গায় এইটটি টাকা রিক্সা ভাড়াই চলে গেছে আমার।
ও
এবার বেজে গেল তোমার বিপদের ঘন্টি। এখন যাও আর গিয়ে দরজাটা খুলে এসো ভাইয়া।
মানে
একটু গিয়ে দেখো তো কে এসেছে, তখন সবকিছু নিজেই বুঝে যেতে পারবে তুমি।
এ না ম্যাডাম, আপনি?
মানে বলতে চাইছিলাম আপনি আবার কেন এসেছেন?
আমাকে আবার আসতেই হলো, কারণ আমার ফোন এক্সচেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
আমি বয়সে ছোট্ট আছি, কিন্তু বুদ্ধিতে না।
হুম
ম্যাডাম, আমি এখনই আপনার ফোন নিয়ে আসছি। আরে মা, দেখো না তোমার সাথে দেখা করতে কে এসেছে।
হ্যাঁ, এখন তো আমার ক্লাস শুরু হয়েই যাবে। হুম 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 হুম
হ্যাঁ, মেঘা আমার জান, তোমাকে ভালোবেসে হয়েছে কুরবান, তোমাকে খুঁজে পাইনি আমি হয়েছি ক্লান্ত আর হয়রান।
ও আমার প্রিয় হেনা, তোমার মতো আর কেউ নেই আমার ভালোবাসা। পৃথিবীতে আছে সপ্তম আশ্চর্য, আর তুমি আমার অষ্টম আশ্চর্য।
মা, তুমি আমাদের স্কুল টিচার হেনা ম্যাডামকে আগে থেকেই চেনো?
ও তোমাদের স্কুল টিচার হয়েছে পরে, তার আগে ও আমার কলেজের বেস্ট ফ্রেন্ড।
হুম। আর আমি এত বছর পর মেঘার সাথে দেখা করে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
আমার মনে হয়েছে আপনি মায়ের কাছে আমার নামে কমপ্লেন করতে এসেছেন।
তোমার মায়ের কাছে একটা কমপ্লেইন আমি অবশ্যই করব,
হুম ইয়েস।
কারণ এত বছরে আমার সাথে দেখা করেনি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সব অভিযোগ আজকে আমি দূর করে দেব। আজকে তোমাকে আমি একটা সেলে নিয়ে যাব। সব আইটেমে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
Eighty percent? তাহলে চলো এখনই আমরা ওখানে যাই।
এই কলেজের বান্ধবী পুরো প্ল্যানের ওপর পানি ঢেলে দিল।
বাই। আর তোমার উদ্দেশ্যের উপরেও।